আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের হোমিও অনুশীলনের যে গ্রুপটা রয়েছে এখানে আর কি এরকম একটা পোস্ট এসেছে, তো এটা চোখে পড়ল, ভাবলাম যে এই টপিকটা নিয়ে কথা বলা দরকার। সেটা হচ্ছে দেশি হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে কিনা আর বিদেশিটা কাজ করে কিনা। দেখুন, এই জায়গা থেকে যদি আমি আমার মতামতটা জানাই, সেটা হচ্ছে যদি আপনার সিলেকশন ঠিক থাকে যে কোনো ওষুধ দ্বারাই কাজ হবে। যদি আপনার সিলেকশন ভুল হয়, জার্মানি বলেন, আর্মানি বলেন, ইন্ডিয়ান বলেন, জাপানি বলেন, আমেরিকান বলেন, একটা দিয়েও কাজ হবে না। এই জায়গাটা আমাদের প্রত্যেককে বুঝতে হবে যে যদি আমাদের সিলেকশনটা আমরা ঠিকঠাক রাখতে পারি তাহলে সেইটা দ্বারা আরোগ্য হওয়া সম্ভব। আর যদি আমাদের সিলেকশন ঠিকঠাক না থাকে তাহলে কোনো ওষুধ দিয়েই হবে না। এখন দেশীয় ওষুধ, বিদেশি ওষুধ দুইটার মধ্যে একটু পার্থক্য না বলি তাহলে আবার অনেকে গালাগালি শুরু করে দিবে যে কি জানে। দেখুন, দেশিরা যেভাবে প্রস্তুত করা হয়, আসলে আমরা তো বাঙালি, নিজেরা তো চোর, এই জন্য তো স্বজাতিকে কখনো বিশ্বাস করতে পারি না, বাহিরেরদেরকে বেশি বিশ্বাস করি। আমরা তো প্রতিটা জিনিসে ভেজাল ছাড়া আবার চলতে পারি না। তো বাংলাদেশের যে জিনিসগুলো এটাকে যেভাবে প্রস্তুত করা হয়, সেক্ষেত্রে তার চেয়ে জার্মানি উইলিয়াম সোয়েব বলেন, তার পরবর্তীতে হ্যাপকো বলেন, ইন্ডিয়ান বিএনটি বলেন, এরা একটু ভালোভাবে প্রস্তুত করে থাকেন। তো যার জন্য ওদের ওষুধের মানগুলো অনেক ভালো হয়ে থাকে এবং আপনার যদি সিলেকশন ঠিক থাকে তাহলে ওদের ওষুধগুলো দ্বারা খুব দ্রুত আপনি রেজাল্ট পাবেন। আচ্ছা, এখানে আরেকটা কথা হচ্ছে, আমাদের মনে হতে পারে যে দেশি ওষুধ দামটা আমি উল্লেখ করলাম না, এত কম দামে পাওয়া যাচ্ছে, বিদেশিটা ওর 3 গুণ 4 গুণ দিয়ে কিনতে হচ্ছে, তাহলে কি বিদেশিটা নিঃসন্দেহে ভালো? দেখেন, দেশীয় ওষুধ আপনি যখন ওইটাকে কিনতেছেন আপনার দেশে, এটার জন্য কোনো আন্তর্জাতিক পর্যায়ের কোনো প্রকার কিন্তু ট্যাক্স দিতে হয় না। তো বিদেশি ওষুধগুলো যখন আসে সেই ক্ষেত্রগুলোতে কিন্তু অবশ্যই অবশ্যই ট্যাক্স দেওয়ার প্রয়োজনীয়তা পড়ে এবং বিভিন্ন ক্ষেত্রে মানে এক কথায় ভ্যাট ট্যাক্সের একটা ব্যাপার থাকে, যার জন্য পর্যায়ক্রমে হাত বদল হতে হতে ওইটার দামটা বেশি হয়ে থাকে। তো আমি বলব যদি বাজেট নিয়ে কোনো সমস্যা না থাকে এবং নির্ভুল চিকিৎসা দিতে চান তাহলে অবশ্যই বিদেশি ওষুধগুলোকে আপনি ব্যবহার করতে পারেন, যেমন উইলিয়াম সোয়েব রয়েছে, হ্যাপকো রয়েছে, বা বিএনটি, আপনার যেটা ভালো মনে হয়, কেন্ট, পাকিস্তানের কেন্ট রয়েছে, তার পরবর্তীতে হচ্ছে ওয়ারসন নামের একটা কোম্পানি রয়েছে। এই কোম্পানিগুলোর প্রোডাক্ট আপনারা ব্যবহার করতে পারেন, নিঃসন্দেহে ভালো। আর দেশিগুলোর মধ্যে যেগুলো চলমান রয়েছে, যেমন ডিপলাইট, নিউ লাইফ বা ম্যাক্স, এই ধরনের যে কোম্পানিগুলো রয়েছে তাদের প্রত্যেকেরই কিন্তু ওষুধগুলো ভালো। তো অনেকের ক্ষেত্রে অনেকে প্র্যাকটিক্যালি বিভিন্ন অভিজ্ঞতা পর্যবেক্ষণ করে থাকেন, তো সেটা যার কাছে যেটা মনের মতো মনে হয় সে সেটা অনুযায়ী করতে পারেন। তো আশা করছি যে এই ভিডিওটার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।